ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে হতদরিদ্র চার সন্তানের জনক নিপু দাস সন্তানদের মাঝে বাঁচতে চায়। সিলেট সদর উপজেলার ৭ নং মোগলগাঁও ইউনিয়নের ১ নং ওয়ার্ডের রামকৃষ্ণপুর গ্রামের বাসিন্দা। তিনি একজন সনাতন ধর্মের মানুষ। নিপু দাস দিনমজুর থাকার কারণে পর্যাপ্ত চিকিৎসার টাকা জোগাড় করা তাহার পক্ষে অসম্ভব থাকায় দেশ ও প্রবাসীদের কাছে সাহায্যের আবেদন, মানবিক কারণে সাহায্য করুন।
এখন বর্তমানে আমার পাওয়ারও সমস্যা কি ক্যান্সার কয় এটারে। এখন বর্তমানে আমার 1-1.5 লাখ টাকা লাগানো খরচ লাগে। মেইন বাড়ি তো আমার রামকৃষ্ণপুর মোগলগাঁও, ৭ নং মোগলগাঁও ইউনিয়ন।
আর এখানো?
এখানে তো দনপুর গুচ্ছ গ্রাম।
আশ্রয় কেন্দ্র তো?
আশ্রয় কেন্দ্র থাকি। আমি এখন মোগলগাঁও ইউনিয়নের গ্রাম পুলিশ।
ইনো কত টাকা বেতন পাইন?
৬,৫০০ টাকা বেতন পাইতাম। এর ফাঁকে ফাঁকে রিক্সা উক্সা চালাইয়া আমার ফ্যামিলি চালাইতাম। আমি জীবনে কেউর কাছে হাত পাতাইছি না। এখন বর্তমানে আমি অসহায় হইয়ারি, আমি দেশবাসীর কাছে আমি সাহায্য চাইয়ার।
আমরা বাচ্চাটা কত কষ্ট লাগে, আমরা সনাতন ধর্মের মানুষ, আমার একটা ছেলে, আজ আমার ছেলেটার তো বড় একটা অসুখ হয়েছে। আমি যা করছিলাম বাড়তি করে দিয়ে, মানে আমার বাচ্চাটা আমার ঘর বেটি, আমি 10টা টাকা করছি, মানে আমার তৌফিক নাই। যদি আপনারা দেশবাসী সাহায্য করেন, তো আমার বাচ্চাটা ভাগ্যত ভালো থাকে, তো আমার বাচ্চাটা ভালো হইতো। আমি ওখান থেকে আপনাদের কাছে সাহায্য চাই।
একটু তার সাহায্য করইন, তে আমার স্বামীর একটু ভালা হইতা। অনেক টাকা খরচ করি আমার স্বামী ভালা হয় নাই।
আপনার কয়টা সন্তান?
চারটা।
ছেলে?
মেয়ে তিনটা, আর ছেলে একটা।
প্রিয় দেশবাসী, আমার নমস্কার নিন। আমরা আপনাদের কাছে সাহায্য চাই। যে যেখান আছইন দেশে বিদেশে, দয়া করি আমার বাবারে তো চিনেন, যারা চিনেন তারাও সাহায্য করেন, যারা চিনেন না তারাও দয়া করি মনুষ্যত্বর খাতারে সাহায্য করেন। আমরা খুব অসহায়, আমরা বাড়ি ঘর নাই, আমরা সরকারি আশ্রয়ে থাকি। আমিও গরিব, আমার বাবারে সাহায্য করতে পারলাম না, যথাসাধ্য করছি। আপনারা সবে করুন, যারা আপনারা সাহায্য করবার সাধ্য নাই, বেশি বেশি করে শেয়ার করেন। যদি সাহায্য করতে চান, তাইলে আমার বাবার বিকাশ নাম্বার আছে, দয়া করি আপনারা যা যত পারেন সাহায্য করবেন। 01725306950।
আবার কও, আর একবার কও।
01725306950।